আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার STF ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। গত চার দিনে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে নতুন কোনো ভিডিও আমি আপডেট দিচ্ছি না কেন। অনেকে কমেন্টস করেছেন, যারা পরিচিত ফোন দিয়েছেন। আসলে ড্রাগন জমিতে আমি আসার অতটা সময় পাইনি, কিন্তু আজকে আমি জমিতে আসার পরে দেখলাম আমার এই যে ফলগুলো আছে আর কি, গত মাসের ছাব্বিশ পঁচিশ তারিখে যে ফুলগুলো ফুটছিল, তো সেই ফুলগুলো আজকে তেরো চোদ্দো দিন বয়সে আমি যেই জিনিসটা ইউজ করছি সেই জিনিসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে কিছু কথা বলবো আর কি। তো গাছে আপনাদের যে ফলগুলো তেরো থেকে চোদ্দো দিন বয়সে যে দেখেন, এই ফলগুলো যদি দেখাই, এই ফলগুলোর একটা একটা আকার আপনার দেড়শো থেকে দুইশো গ্রাম আসছে। তো এই ফলটাকে যদি আপনি আরেকটু গ্রোথ বাড়াতে চান তাহলে আমরা কোন ধরনের জিনিসগুলো আমরা এখন বর্তমানে জমিতে হ্যান্ড স্প্রে করে আপনার প্রয়োগ করতেছি সেই জিনিসটা যদি আপনা আপনাদেরকে শেয়ার করি। আমি এনএসি ন্যাশনাল কোম্পানি একটা আপনার এনএসি গোল্ড, এটা হচ্ছে আপনার জৈব একটা হরমোন আর কি। আর দিতেছি আপনার এসিআই কোম্পানি পাওয়ার ট্যাবলেট, এটা আপনি প্রতি লিটারে একটাও দিতে পারেন। আবার যদি মনে করেন যে আপনার গ্রোথ বেশি লাগবে, সাইজ আরও বড় লাগবে, তাহলে আপনি চার লিটার পর্যন্ত দিতে পারেন। চার লিটার থেকে এক লিটার আপনার আইডিয়া অনুযায়ী আপনি যারা পাশে আপনার ড্রাগন আছে তাদের পরামর্শ নিয়ে আপনি দিতে পারেন, আমারটাই দিতে হবে এমন কোনো কথা নেই। এর সাথে আমি দিচ্ছি জিব্রাইল অ্যাসিড, আপনার খুবই মানে যে কোনো কোম্পানি আপনার ন্যাপথালিন অ্যাসিড যদি আপনি ইউজ করেন তাহলে আপনার হাফ মিলি করে দেবেন আর কি প্রতি লিটারে, এটা খেয়াল করে দেবেন। এটা বেশি দিলে আপনার ড্রাগনের খোসাটা কিন্তু মোটা হয়ে যাবে, কিন্তু আপনার ফলটা আসতে মানে হারভেস্ট করতে সময়টা অনেক বেড়ে যাবে। তা আপনি যদি ন্যাচারালি ফল তৈরি করতে চান তাহলে হাফ মিলি করে দেবেন। আর আমরা একটা সিলেটিন জিঙ্ক দিচ্ছি আর কি, এটাও এসিআই কোম্পানি। সিলেটিন জিঙ্কটা আমরা প্রতি চার লিটারে পাঁচ গ্রাম বা দশ গ্রাম করে দিচ্ছি আর কি। তা আপনি চাইলে বেশি কম দিতে পারেন আর কি, সমস্যা নাই। কিন্তু আমি যে জিনিসটা আজকে খেয়াল করে বলতে পারি, আমি বারো লিটার পানিতে আপনার দশ গ্রাম সিলেটিন জিঙ্ক দিয়েছি, পাঁচ গ্রাম আপনার ন্যাপথালিন অ্যাসিড পিজিআর দিয়েছি, আর প্রতি দুই লিটারে একটা করে ট্যাবলেট দিচ্ছি এসিআই কোম্পানির। তো আপনারাও চাইলে এই জিনিসগুলো শেয়ার করতে পারেন। আমি কোন কিভাবে দিচ্ছি আমার জমিতে, আমার ড্রাগন বাগানে এখন আছি আর কি, যে দেখায় যদি যে এই ধরনের যে ফলগুলো আছে, এই ফলটা দেখেন আলহামদুলিল্লাহ প্রায় দুইশো প্লাস হয়ে গেছে। এই যে সামনে দেখেন এই ফলগুলা ঠিক হ্যান্ড স্প্রে খুব যত্নের সাথে একটা গাছের পানি যেন আরেকটা গাছে না লাগে সেই জিনিসটা খেয়াল করে আপনারা ফলে স্প্রে করে দেবেন আর কি। বিশেষ করে হ্যান্ড স্প্রে করবেন আর কি। হ্যান্ড স্প্রে করলে সব থেকে আপনার নিখুঁতভাবে ফলটায় পড়বে আর কি। আর একটু যদি দেখায় যে এই পাশেও দেখেন সেম অবস্থা, মানে যদি পাশে কোনো কুশি থাকে সেটা সরিয়ে আপনার হাতের হাতের মাধ্যমে আপনি একা যেন ফুলটা শুধু পায় ওই কায়দায় দেবেন আর কি। এই যে দেখেন আমার এখানে আলহামদুলিল্লাহ তিন চারটা ফল একটা ডোগাতে আসছে আর কি।
আজকে মূলত আমার গাছের যে ফলগুলো আছে, আমি যেই জিনিসগুলো আমি প্রয়োগ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চোদ্দ দিন বয়সে আর কি, আপনি চোদ্দ থেকে আঠারো দিন বা বাইশ দিন এর ভিতরে আপনি যে কোনো সময় আপনি যে কোনো আপনার পাওয়ার ট্যাবলেট বা যেটা যেটা আপনার মনে হয় আপনি প্রয়োগ করতে পারেন। কারণ ড্রাগন যদি আপনার চাষি একশো জন থাকে, তাহলে আমি মনে করি একশো জন একশো কোম্পানি আইটেমের ওষুধ ইউজ করে। আমি এসিআই কোম্পানির কিছু মেডিসিন আমি ইউজ করতেছি আজকে, এটা আপনার মানে ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও আমার কোনো সমস্যা নেই। আমার জমিতে আমি যেই জিনিসগুলো প্রয়োগ করলাম সেই জিনিসগুলো আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।